আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ করছি চন্দন লেখা পাল এখনকার বিশেষ বিশেষ খবর হলো মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন রাজ্যের স্বাস্থ্য পরিষেবা এবং পরিকাঠামো উন্নয়নকে রাজ্য সরকার সর্বাধিক গুরুত্ব দিয়ে কাজ করছে জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন রাজ্যে আরও পনেরোটি একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল স্থাপনের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন বন্দে ভারত নব ভারত এবং অমৃত ভারতের মতো ট্রেনগুলি ভারত রেলের পরবর্তী প্রজন্মের ভিত্তি স্থাপন করছে সংসদের শীতকালীন অধিবেশন আগামী পয়লা ডিসেম্বর শুরু হবে ত্রিপুরা আসামের মধ্যে রঞ্জিত ট্রফির চার দিনের খেলা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক সাহা বলেছেন আগরতলার ক্যাপিটাল কমপ্লেক্স এলাকায় একটি অত্যাধুনিক চক্ষু হাসপাতাল গড়ে তোলার কাজ শীঘ্রই শুরু হবে আজ ত্রিপুরা মেডিকেল কলেজে আয়োজিত অ্যাসোসিয়েশন অব ফিজিশিয়ান অব ইন্ডিয়ার রাজ্য শাখার পঁচিশতম বার্ষিক সম্মেলনের উদ্বোধন করে তিনি কথা বলেন তিনি বলেন রাজ্যের স্বাস্থ্য পরিষেবা এবং পরিকাঠামো উন্নয়নকে রাজ্য সরকার সর্বাধিক গুরুত্ব দিয়ে কাজ করছে জিবি এবং আইজিএম হাসপাতালের পাশাপাশি রাজ্যের সমস্ত জেলা ও মহকুমা হাসপাতালগুলির পরিকাঠামো এবং পরিষেবা উন্নয়নে যথেষ্ট গুরুত্ব দিয়ে কাজ করা হচ্ছে মুখ্যমন্ত্রী বলেন মেডিকেল অ্যাসোসিয়েশনগুলির মাধ্যমে চিকিৎসকরা নিজেদের মধ্যে তাদের অভিজ্ঞতার আদান প্রদান করতে পারে দুদিনব্যাপী বার্ষিক সম্মেলনে রাজ্যের সনামধন্য চিকিৎসক ড বিজয় পাল ড পীযুষ কুমার দত্ত ড তুষার কান্তি দেব এবং ড গৌতম রায় চৌধুরীকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড প্রদান করা হয় অনুষ্ঠানে বক্তব্য রাখেন ত্রিপুরা শাখার সম্পাদক ড সৌমেন চৌধুরী অ্যাসোসিয়েশনের জাতীয় সভাপতি অধ্যাপক ড জ্যোতির্ময় পাল প্রমুখ মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক সাহা বলেছেন স্বাস্থ্য পরিষেবার উন্নতি হওয়ায় রাজ্যে শিশু মৃত্যুর হার ও গর্ভকালীন অবস্থায় মায়েদের মৃত্যুর হার অনেকটাই হ্রাস পেয়েছে আজ আগরতলা সরকারি মেডিকেল অ্যাসোসিয়েশন ইন্ডিয়ার ত্রিপুরা চ্যাপ্টারের উনিশতম বার্ষিক সম্মেলনের উদ্বোধন করে তিনি কথা বলেন তিনি বলেন রাজ্যে এখন সাফল্যের সঙ্গে কিডনি প্রতিস্থাপনের কাজ করা হচ্ছে এখানে লিভার প্রতিস্থাপনের কাজও যাতে করা যায় তার জন্য চেষ্টা চলছে রাজ্যের চিকিৎসা ব্যবস্থার প্রতি বিশ্বাস রাখতে তিনি জনগণের প্রতি আহ্বান জানান আমরা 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 যখন যখন এই এবং সেই হোয়াইট you are something different এবং এটা আমাদের জন্য কিন্তু একটা গর্বের বিষয় এবং তার প্রতি যখন আমরা এটা খুলি এবং হ্যাঙ্গার আমরা জ্বলাই এটাকে রেসপেক্ট করা উচিত এবং আমরা সব মানুষের জন্য মানুষের সাথে ভালোভাবে কথা বলবো সাফারিং পিপলস এবং তার যে পার্টি পিপলস আসে তার সাথে তাদের সাথে আমরা ভালো আড়দেক রূপ তো এখানেই মানে ভালো হয়ে যায় জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেব বর্মা বলেছেন রাজ্যে আরো 15 টি একলুপ মডেল residențial স্কুল স্থাপনের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব তিনি আজ উনকোটি জেলার কুমারঘাটে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলটি পরিদর্শনকালে কথা বলেন মন্ত্রী বলেন রাজ্যের ছাত্রাবাসগুলিতে শীঘ্রই একশো জন হস্টেল সুপার নিয়োগ করা হবে তিনি বলেন অন্ধ্রপ্রদেশ মতো রাজ্যেও আগামী দিনে জনজাতি বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য কেন্দ্রীয় জনজাতি কল্যাণ মন্ত্রী জুয়েল ওরামের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে স্কুল পরিদর্শনকালে তিনি অভিভাবক ও শিক্ষকদের নিয়ে বৈঠক করেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা আজ ধলাই জেলার কমলপুরে জনথুমে জনথুম ইংলিশ মিডিয়াম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত জনজাতি ছাত্রীদের বোর্ডিং হাউসের উদ্বোধন করেন তিনি বলেন এই ধরনের প্রচেষ্টা বিশেষ করে গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলের মেয়েদের শিক্ষা এবং ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তিনি বলেন শিক্ষা সমতার চাবিকাঠি এবং এই মহৎ পদক্ষেপ অবশ্যই ত্রিপুরার মেয়েদের শিক্ষাকে সমর্থন অব্যাহত রাখতে অনেককে অনুপ্রাণিত করবে বিশ্ব রেডিওগ্রাফি দিবস উপলক্ষে আজ ইন্ডিয়ান সোসাইটি অফ রেডিওগ্রাফার অ্যান্ড টেকনোলজিজ এমআরআইটি এবং ত্রিপুরা ইনস্টিটিউট অব প্যারামেডিক্যাল সায়েন্সের উদ্যোগে একটি সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয় র্যালিটি আগরতলায় রবীন্দ্র শতবার্ষিকী ভবন থেকে শুরু হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে র্যালিটির পরিচালন কমিটির আহ্বায়ক রাহুল পাল জানিয়েছেন প্রতি বছর আটই নভেম্বর এক্স রেডিয়েশনের আবিষ্কারক বিজ্ঞানী উইলহ্যাম কর্নাল রঞ্জনকে সম্মান জানাতে এবং রেডিওগ্রাফি দিবস সম্পর্কে সবাইকে অবহিত করতে দিনটি পালন করা হয় বন্দেমাত্রা এবং সংগীত রচনার দেড়শ বছর পূর্তি উপলক্ষে আজ বিজেপি গোমতি জেলা কমিটির উদ্যোগে এক আলোচনা সভার আয়োজন করা হয় উদয়পুর রাজস্বী হলে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় তিনি বলেন এই সংগীতের মাধ্যমে নতুন প্রজন্মকে দেশাত্মবোধে জাগ্রত করার এক অন্যতম মাধ্যম উপস্থিত ছিলেন গোমতি জেলা পরিষদের সভাধিপতি দেবল দেব রায় উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার প্রমুখ অনুষ্ঠানে স্বাধীনতা সংগ্রামীদের চারটি পরিবারের সদস্যদের সম্বর্ধনা জানানো হয় আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন ডাব্লিউড নিউজ অন এআইআর ডট কম এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইএন নিউজ অ্যালার্টস এ ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআর অফিসিয়ালে এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা ফেসবুকে এআইএন নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন বন্দে ভারত ভারত এবং অমৃত ভারতের মতো ট্রেনগুলি ভারতীয় রেলের পরবর্তী প্রজন্মের ভিত্তি স্থাপন করছে উত্তরপ্রদেশের বারাণসী থেকে চারটি নতুন বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের যাত্রা শুরু করার পর প্রধানমন্ত্রী সমাবেশে ভাষণ দিচ্ছিলেন তিনি দেশের প্রধান অঞ্চলগুলিতে যোগাযোগ বৃদ্ধির জন্য ভার্চুয়াল ভাবে বারাণসী রেলওয়ে স্টেশন থেকে বেনারস খাজুরাহ বন্দে ভারত ট্রেনের যাত্রা শুরু করেন পাশাপাশি লক্ষ্নৌ শাহরানপুর ফিরোজপুর দিল্লি এবং এরাকুলাম বেঙ্গালুরু রুটের বন্দেমাতরম ট্রেনের যাত্রার সূচনা করেন তিনি ভারতের সংস্কারের উপর গুরুত্ব দিয়ে প্রধানমন্ত্রী বলেন এখন বিদেশে পর্যটক বন্দে ভারত ট্রেন দেখে বিস্মিত হন তিনি উল্লেখ করেন যে দেশে এখন একশো ষাটিরও বেশি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চলাচল করছে এবং এই সাফল্যের জন্য তিনি দেশের নাগরিকদের অভিনন্দন জানান আজ বন্দে ভারত নমো ভারত আর অমৃত ভারত জীবী ট্রেন ভারতীয় রেল পিড়ি কীভ তৈরি ভারতীয় রেল ट्रांसफॉर्म करने का एक पूरा अभियान है वंदे भारत भारतीयों की भारतीयों द्वारा भारतीयों के लिए बनाई हुई ट्रेन है जिस पर हर भारतीय को गर्व है কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈসবে এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানিয়েছেন সংসদের শীতকালীন অধিবেশন আগামী পয়লা ডিসেম্বর শুরু হবে অধিবেশন চলবে উনিশে ডিসেম্বর পর্যন্ত শ্রী রিজিজু সামাজিক মাধ্যমে জানান যে গণতন্ত্রকে শক্তিশালী করবে এবং দেশবাসীর আকাঙ্ক্ষা পূরণ করবে এমন একটি গঠনমূলক ফলপ্রসূ অধিবেশনের জন্য সরকার অপেক্ষা করছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ আসামের বিশ্বনাথ জেলার ভোলাগুড়িতে রাজ্যের প্রথম কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এই শহীদ কনকলতা বড়ো রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়টি মোট দুশো একচল্লিশ একর জমিতে নির্মিত হবে অনুষ্ঠানে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উপস্থিত ছিলেন ভারতীয় কৃষি গবেষণা পরিষদের চারজন বিজ্ঞানী আজ গোমতি জেলার টেপানিয়া ব্লকের বাগমায় কৃষি জমি পরিদর্শন করেন তারা অধিক পরিমাণে ধান এবং ডাল শস্য উৎপাদনের পদ্ধতি সম্পর্কে কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দেন কৃষি বিজ্ঞানীদের মধ্যে ছিলেন ড কৃষ্ণ নায়েক ডক্টর জুবি ড কল্যাণ রাব এবং ড রাহুল কুমার ডুকলি পঞ্চায়েত সমিতি তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজ ডুকলি ব্লক ভিত্তিক শারদ সমান অনুষ্ঠানের আয়োজন করা হয় ডুকলি পঞ্চায়েত সমিতির মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল ডুকলি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বুলান সাহা প্রমুখ ত্রিপুরা ও আসামের মধ্যে রঞ্জি ট্রফির চার দিনের খেলা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে এমবিবি স্টেডিয়ামে টসে জিতে আসাম প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় ব্যাট করতে নেমে রাজ্যদাল প্রথম ইনিংসে প্রথম দিনের শেষে চার উইকেট হারিয়ে তিনশো ষোলো রান সংগ্রহ করে দলের পক্ষে হনুমা বিহারী অপরাজিত একশো তেতাল্লিশ রান করেন এছাড়া সেন্টু সরকার চুরানব্বই এবং শ্রীদাম্পাল আটত্রিশ রান করেছে উদয়পুরে বিমল সিনহা মেমোরিয়াল সুইমিং পুলে বত্রিশতম সাব জুনিয়র জুনিয়র ও ছাপ্পান্নম সিনিয়র গ্রুপের রাজ্যভিত্তিক সাঁতার প্রতিযোগিতা আজ থেকে শুরু হয়েছে গোমতি জেলা সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে দিন এই প্রতিযোগিতার উদ্বোধন করেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী পুনজিৎ সিংহ রায় বিধায়ক রামপদ জমাতিয়া ও গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেব রায় প্রমুখ প্রতিযোগিতায় রাজ্যের সাত জেলার একশো পনেরো জন সাঁতারও অংশ নিয়েছে মিচুর অনুষ্ঠিত আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপে পুরুষদের পঞ্চাশ মিটার পিস্তল ইভেন্টে ভারতের শুটার রবীন্দ্র সিং স্বর্ণপদক জিতেছেন পাঁচশো উনসত্তর স্কোর করে রবীন্দ্র তার প্রতিদ্বন্দ্বিত পিছনে ফেলে শীর্ষস্থান দখল করেন রবীন্দ্র সিং কমলজিৎ এবং যোগেশ কুমারের ভারতীয় ত্রয় পুরুষের পঞ্চাশ মিটার পিস্তল দল ইভেন্টে রৌপ্য পদক জিতেছেন মোট এক হাজার ছশো পয়েন্ট নিয়ে আগামীকাল আকাশ সাংশিক মেঘাচ্ছন্ন থাকবে সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা আগামীকাল থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন বাইশ দশমিক ডিগ্রি সেলসিয়াস